আসসালামু আলাইকুম। হঠাৎ করে এই লাইভে চলে আসা, তো এই সময় কেউ ফ্রি থাকলে তাইলে লাইভে যুক্ত হন, আপনাদের সাথে আলোচনা করি। বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা যুক্ত হয়ে যান, তাদের সাথে আলোচনা দেখি কে কে যুক্ত হইতে পারেন। কি ভাই, কেউ আপনারা যুক্ত হইতেছেন না? আপনারা কি কি কেউ বর্তমান ফ্রি নাই? সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে আছেন নাকি? থাকলে ফ্রি থাকলে যুক্ত হন, আলোচনা করি, আপনাদের সাথে একটু কথাবার্তা এইগুলোই বিনিময় করি। যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার এই এই জায়গায় কাজে আসছেন, সেই কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়েই আজকের আলোচনা শুরু করতে পারি। তো চলুন না, ফ্রি থাকলে লাইনে চলে আসেন, আমরা আলোচনা করি। হ্যাঁ ভাই, আপনারা যখন মনে করেন যে লাইনে আসবেন, লাইনে থাকবেন, তখন আলোচনা করতে ভালো লাগে। একলা আলোচনা তো আর করার জিনিস না। তো হঠাৎ করে এই লাইভে চলে আসা, আর লাইভের উদ্দেশ্য হচ্ছে যারা নতুন অবস্থায় কন্টেন্ট তৈরি করা শুরু করেছেন, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য আজকের লাইভটাই বিশেষ করে। তো আপনারা যারা কাজ শুরু করেছেন এই লাইনে, তারা সর্ব হ্যাঁ ভাই, আমার বাসা, আপনার বাসা কোথায়? আপনার বাসা বড় ভাই বলেন। আমার বাসা বর্তমানে আমি ঢাকায় আছি, আপনার বাসা কই সেটা বলেন। হুম, নেট সমস্যা এই জায়গায় তো, ওই জন্য। যাই হোক, এই জায়গায় যারা বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের, হ্যাঁ তারা থাকলে একটু সাড়া দেন, তাদের সাথে আলোচনা আছে, অনেক কথাবার্তা। যেমন আপনারা ভিডিও তৈরি করছেন, সেই ভিডিও আপলোড করছেন, ভিডিও ভিউজ বা মনে করেন আপনাদের ভিউজ ওয়াচ টাইম এগুলো হচ্ছে না, এগুলোর জন্য আপনারা হ্যাঁ এই ভিডিওটা যারা দেখতেছেন তারা দয়া করে ভিডিওটাতে লাইক দিবেন। এই সময়টা অবশ্য হ্যাঁ ভাইয়ারা, আপনাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনাদের চ্যানেল সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও বলতে পারেন। আমি বলতে না পারি, আমার মাধ্যমে যারা বড় হয়ে গেছে, যারা সফল হয়েছে তারা উত্তরটা দেবে।